আসসালামু আলাইকুম আফুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি বাটিক কালেকশন, লতা বাহারি বাটিক থ্রি পিস। এই থ্রি পিসগুলো অসম্ভব সুন্দর, এগুলো ক্যামেরা থেকে বাস্তবে দেখতে আরও অনেক বেশি সুন্দর। আর এগুলোর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো সফট ম্যাটেরিয়ালস এবং আপনারা পরে খুব আরাম পাবেন। আর গরমের মধ্যে বাটিকের বিকল্প তো কোনো ড্রেসই হতে পারে না। এই বাটিকের ড্রেসগুলো কিন্তু একদমই থাকবে অন্যরকম, আপনাকে আরামের পাশাপাশি আপনাকে কিন্তু স্মার্ট লুকও দেবে। যে সকল আপুরা ঘরের বাইরে সচরাচর বের হতে হয় সে সকল আপুদের জন্য কিন্তু এই বাটিকের ড্রেসগুলো খুবই কমফোর্টফুল হবে। তো ভিডিওটিতে কিন্তু আমরা অনেকগুলো ড্রেসের কালেকশন আপনাদের মাঝে শেয়ার করছি, তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে নিশ্চিন্তে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমরা 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ করে থাকি আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি আর এগুলোর কালার কম্বিনেশন, ডিজাইন আর এগুলোর প্রিন্টগুলো আপনার চোখ জুড়ানো এতটা বেশি সুন্দর। ওড়নাগুলো কিন্তু 5 হাত লম্বা থাকবে, নামাজি ওড়না, আর জামার কাপড়টা কিন্তু 2.5 হাত বহরের থাকে। তো সেই জন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারে। হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে, যেটা হচ্ছে একটা অনেক বড় সুবিধা। সালোয়ারের কাপড়টা কিন্তু টাইডাই করাই থাকবে, প্রিন্ট করা থাকবে। এই প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর, আপনারা কিন্তু আপনাদের কালেকশানে এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।